আচ্ছা, এখানে কি লিখেছে, নিচের গুণগুলো কিভাবে করা হয়েছে তা ব্যাখ্যা করি। অর্থাৎ এই যে নিচের গুণগুলো আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই গুণগুলো কিভাবে করা হয়েছে তা বিস্তারিত ব্যাখ্যা করে বুঝে দিতে বলছে। তাহলে দেখি এক নাম্বারে কি আছে দেখো, উপরে আছে তেতাল্লিশ, নিচে যে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ দিয়ে তেতাল্লিশকে গুণ করছে। কীভাবে গুণ করছে দেখো, নিচে যে একক স্থানে পাঁচ আছে, পাঁচ দিয়ে উপরে তেতাল্লিশে গুণ করছে। পাঁচ দিয়ে তিনে গুণ করলে কত হয়, তিন পাঁচে পনেরো, পনেরো করতে হবে পাঁচ, হাতে হবে কত এক, চার পাঁচে কত, এই পাঁচ হাজার গুণ চার পাঁচে বিশ, হাতে রাখে একুশ, দুইশত দুইশত পনেরো। এরপর কী করছে দেখো, এক স্থানের সঙ্গে গুণ করা শেষ, এক স্থানের নিচে শূন্য লেখছে। এবার দশ স্থানের সংখ্যাতে গুণ করে দশ স্থান বরাবর লেখা হয়েছে, তিন তিরিকে নয়, তিন চারে বারো। এরপর যোগ করা হয়েছে পাঁচ, নয় একে দশ, দশ শূন্য থেকে এক, দুই দুই চার, হাতে একে পাঁচ আর এক, এভাবে গুণ করা হয়েছে। এরপরটাও এই একইভাবে গুণ করা হয়েছে। এই তিন দিয়ে প্রথমে এই ছত্রিশে গুণ করছে, তিন ছয় আঠারো, আঠারো আট, হাতে এক, তিন থেকে নয়, হাতে একে দশ, হচ্ছে একশত আট। এরপরে পাঁচ দিয়ে গুণ করেছে, পাঁচ ছয় তিরিশ, তিরিশ, আর এই যেখানে কিন্তু এক স্থান বরাবর একটা শূন্য লাগছে এবং দশ স্থান থেকে গুণ করা হয়েছে, দশ স্থান বরাবর লেখা হয়েছে পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য হাতে কত তিন, তিন পাঁচে পনেরো, তিনে আঠারো। এবার যোগ করছে দেখো আট আর শূন্য আট, শূন্য শূন্য যোগ করে শূন্য, আট আর একে নয়, এই এক একই। এরপর সেম একইভাবে করা হয়েছে দেখো, এই শূন্য দেওয়া সাঁত্রিশে গুণ করে শূন্য দিয়ে গুণ করলে কী হয়, শূন্য দিয়ে যে সংখ্যা গুণ করবো শূন্য হবে, তার সাথে গুণ করে শূন্য হবে, শূন্য দিয়ে তিনে গুণ করলেও শূন্য হবে, শূন্য লাগছে। এরপরে একক স্থানে এখানে এই ফাঁকা রাখছে। এরপরে মনে করো যেহেতু একক স্থানের সংখ্যাতে গুণ করেছে সেখানে ফাঁকা রেখে এরপরের ঘর থেকে লেখা শুরু করছে দশ স্থানের ঘর থেকে, চার সাথে আঠাশ, আঠাশে আট, হাতে কত দুই, তিন চারে বারো, আর দিয়ে চোদ্দো। এবার যোগ করছে কত দাও শূন্য, এই আট আর শূন্য যোগ করলে কত আট, চার এক চোদ্দো। এখানে কি দেওয়া, এখানে লাগছে এখানে গুণ করতে হাতে রাখা হয়েছে, অর্থাৎ এই যে গুণগুলো করা হয়েছে এখানে কিন্তু হাতে রাখা ছিল, হাতে রাখা করছে। এবার লাগছে কি আমরা হাতে রাখা গুণ শিখেছি, তাহলে হাতে রাখা গুণ কিন্তু আমরা শিখে গেছি।